আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আমার বাবার শহরের বাসায় চলে এসেছি। আজকে আমাদের বাসায় একটা অনুষ্ঠান হবে, সেই কারণে। তারপর আমি আসার পরেই দেখতেছি এখানে খাসি জবাই করে কাটাকাটি হয়ে গেছে গোস্ত। এগুলো একটু ভাগ করে নিচ্ছে যে কিছুটা রান্না করবে আর কিছুটা মানুষক দিবে। আজকে একটা আকিকার অনুষ্ঠান, আমার স্বাস্থ্য ভাইয়ের মেয়ে হয়েছে, ওর জন্যই আকিকা হচ্ছে। আর ওই ছাদে দেখতে পাচ্ছেন, ওই ছাদে পেঁয়াজ রসুন আরও যা যা আছে সব কিছু কেটে কুটে নিচ্ছে। তারপর আমি নিচ দিয়ে আবার ওই ছাদে যাব, তার জন্য চলে এসেছি। আমার চাচার বাসা আর আমার বাবার বাসা পাশাপাশি। এখন তো আমার বাবা মা থাকে না শহরের বাসায়, গ্রামে চলে গেছে। আমার ভাই আর ভাইয়ের বউ ওরা থাকে। চাচির বাসায় এসে এখানে একটু নাস্তা দিয়েছিল। রান্না হতে অনেকটা সময় লাগবে, তা হালকা পাতলা একটু নাস্তা খেয়ে নিলাম। এই তো তারপর ছাদে চলে এসেছি। এখানে এসে দেখতেছি পেঁয়াজ রসুন এগুলো কাটাকাটি হচ্ছে। আর এই তো ওই ছাদে এখনো পর্যন্ত সব কিছু ভাগাভাগি করা হয়নি, করতেছে। তারপর করে এই তো মাংস নিয়ে নিয়েছে, এগুলো দিয়ে পোলাও রান্না হবে আর বাকিটা হচ্ছে সবাইকে দিয়ে দিবে। এর মধ্যে যত প্রকার মশলাপাতি আছে সব কিছু এখন দিয়ে দিচ্ছে। আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর সবাই নতুন মেহমানের জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হয়। সঙ্গে পাশে টুনটুনিও ছিল, সেও আবার দেওয়ার জন্য লাফালাফি করতেছে, সেও একটু করে দিচ্ছে। আর ওই পাশে গ্যাসের চুলা নিয়ে আসা হয়েছে, গ্যাসের চুলাতে করে রান্না করা হবে। বৃষ্টি না হলেও সেদিন প্রচুর পরিমাণে বাতাস ছিল। এই তো সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে, এখন শুধু রান্না করে নেওয়ার পালা।
এই তো এখন উঠাই দিয়েছে।
সিদ্ধ হয়নি?
আর রান্না হচ্ছে, বাতাসের কারণে একটু দেরি হয়ে গেছিলো রান্নাটা হতে।
সিদ্ধ হলে তো বসে দিই। এগুলো আবার কি ঢালে দিবেন? তারপর তোলা তেলানি দিবেন।
আমি কিন্তু থাকতেছি না, একটু পর পর আসে ছাদে দেখে যাচ্ছি।
খিদা লাগে।
গোস্ত রান্না হয়ে গেছে, আর এদিকে আবার বুটটাও ঘাটি রান্না করে নিচ্ছে। আর এদিকে এই তো মাংসটা একটা বাটিতে রেখেছে, পরে পোলাও করবে। আর দেখতে পাচ্ছেন কত পরিমাণে বাতাস হচ্ছিল। এত বাতাসে রান্না করলে তো একটু সময় লাগবে, যেহেতু গ্যাসের চুলাতে একদিকে চলে যাচ্ছিল বাতাসের কারণে আগুনটা, এই কারণে একটু দেরি হয়ে গেছে। তারপরেই তো রান্না হয়ে গেছে পোলাও, আমার প্লেটে আমি নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম। তারপর আমরা বাজারে গিয়েছিলাম একটু টুকটাক কেনাকাটা করার জন্য।
তোমার কত আজকে না ওইটা
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
দাও, এদিকে সামনে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দাও, হাতাটা দাও।